আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ঝুম বৃষ্টি। আহারে বৃষ্টি, এতদিন ওয়েট করতেছিলাম কবে বৃষ্টি হবে। আলহামদুলিল্লাহ এই কয়েকটা দিন বৃষ্টিতে একদম মন মেজাজ সবই একদম প্রাণবন্ত ঠান্ডা। সো এরকম একটা সুন্দর দিনে আজকে রান্না করব কাঁচা কাঁঠাল। সো এখানে আমি কাঁঠালগুলা হচ্ছে সিদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। এখন এই কাঁঠালটা আমি রান্না করব মুরগির মাংস দিয়ে। প্রতি বছরই কিন্তু আমি কাঁচা কাঁঠাল রান্না করি, অন্যান্য বছর কিন্তু আমি কাঁচা কাঁঠালটা রান্না করি সাধারণত গরুর মাংস দিয়ে, সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। সো আজকে ভাবলাম যেহেতু শুক্রবারে আমি গরুর মাংস রান্না করেই ফেলেছি, সো আজকে একটু ইউনিকভাবে মুরগির মাংস দিয়ে রান্না করি, অবশ্যই খেতে ভালো লাগবে। সো চলুন কিভাবে রান্না করি সেই প্রসেসটাই দেখিয়ে দিই। প্রথমে আমি গরম মশলাগুলো এভাবে টেলে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে চলে যাচ্ছি সরাসরি রান্নায়। সো শুরুতেই হচ্ছে আমি তেল দিয়ে দিলাম, দেন হচ্ছে পেঁয়াজ অ্যাপ্লাই করে সেটাকে ভেজে নিব। আর আরেকটা ব্যাপার বলে রাখি, কাঁঠাল কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর বিশেষ করে কাঁচা কাঁঠালটা কিন্তু এই সময়টাতেই হচ্ছে খাওয়ার উপযুক্ত সময়, কারণ কাঁচা কাঁঠালটা আর কয়েকদিন পরেই কিন্তু পেকে যাবে। সো পেকে যাওয়ার আগেই কিন্তু আপনারা যারা যারা কাঁচা কাঁঠালের তরকারি খাননি তারা অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করে ফেলবেন। আপনারা চাইলে গরুর মাংস দিয়ে রান্না করতে পারেন, খাসির মাংস দিয়ে রান্না করতে পারেন, তাছাড়াও মুরগির মাংস দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। সো আমি যেহেতু বরাবরই হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করি, আজকে ভাবলাম যে আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। সো রান্নার প্রসেসটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখুন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দেন হচ্ছে দিয়ে দিব সব ধরনের যে শুকনো গুঁড়া মশলা সেগুলা, দেন হচ্ছে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিব। আর আরেকটা ব্যাপার, আপনারা কিন্তু কাঁচা কাঁঠালটা চাইলে সবজি হিসেবেও রান্না করে খেতে পারেন, কারণ সবজি হিসেবেও এই তরকারিটা অনেক বেশি মজা হয়। আর অনেকে তো আছে ডাল দিয়েও রান্না করে, সো আমি ডাল দিয়ে কখনো খাইনি, আমি সাধারণত মাংস দিয়েই খেয়েছি। যেহেতু প্রতি বছরই হচ্ছে একটা রিচুয়াল, যেমন হচ্ছে কাঁঠালের সময় আসলেই আমরা বৈশাখ মাসে এরকম কাঁচা কাঁঠাল মাংস দিয়ে রান্না করি, অনেক বেশি ভালো লাগে খেতে। সো এবছরও বাদ যাবে কেন, সো এজন্য ভাবলাম যে এবছরও রান্না করে ফেলি, কারণ বছরে একটা ফল, যেই ফলটা কাঁচা অবস্থায় এভাবে রান্না করে খাওয়া যায়, সেটা কি মিস দিলে চলে বলেন তো? সো অবশ্যই কিন্তু এভাবে আমার মতো আপনারাও চাইলে কাঁচা কাঁঠাল রান্না করে ফেলতে পারেন আর পরিবারের সবাইকে নিয়ে খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে আশা করি। আর আরেকটা ব্যাপার, কাঁঠাল কিন্তু আমাদের জাতীয় ফল। সো এই কাঁঠাল যেমন জাতীয় ফল, এটার পিছনে হচ্ছে একটা রিজন মেবি আমার মনে হয় যে কাঁঠালটা কাঁচা অবস্থাতেও খাওয়া যায়, আবার পাকা অবস্থাতে খাওয়া যায়। যাই হোক, কাঁঠাল কিন্তু প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন একটা ফল, যেটা আপনি কাঁচা অবস্থাতে খেতে পারবেন বা রান্না করেও খেতে পারবেন, এবং সেটা কি পেকে গেলেও আপনি খেতে পারেন। আর পাকা কাঁঠাল তো আমার ভীষণ পছন্দ, বিশেষ করে হচ্ছে শক্ত যেই কাঁঠালের কোষগুলা সেগুলো খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর কয়েকদিন পরেই হচ্ছে পাকা কাঁঠাল চলে আসবে, তখন তো ইচ্ছা মতো খাবো।
সো তার আগে এখন হচ্ছে কাঁচা কাঁঠালটা এভাবে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। সো আজকে ফার্স্ট টাইম আমি এই যে মুরগির মাংস দিয়ে হচ্ছে কাঁঠালটা রান্না করে ফেলতেছি। সো মুরগির মাংস দিয়ে জানি না কেমন হবে, তারপরও হচ্ছে যখন আমি ভিডিওটা এডিট করতেছিলাম তখন তো হচ্ছে অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট। সো এখন আমি বলি আসলেই কাঁঠালের তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। বিশেষ করে মুরগির মাংস, গরুর মাংস, আপনি যেই মাংস দিয়েই রান্না করেন না কেন সেই রান্নাটা কিন্তু অনেক বেশি স্পেশাল হয়। সো এভাবে হচ্ছে ভুনা করে রান্না করতে হবে, কাঁঠালটা কিন্তু ঝোল ঝোল করে রান্না করলে ভালো লাগবে না। সো আমি প্রথমে হচ্ছে মুরগির মাংসটা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা কিন্তু উপরের দিকে চলে আসতেছে। দেন হচ্ছে আমি আরও নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভালোভাবে মশলার সাথে কষিয়ে যায়। এরপরে হচ্ছে লাস্টে যেই বয়লিং করা কাঁঠালটা, সেই কাঁচা কাঁঠালটা আমি দিয়ে দিব। তারপরেই কিন্তু আমার রান্না কমপ্লিট। সো কাঁঠাল কিন্তু রান্না করতে খুব বেশি টাইম লাগে না এবং অনেক বেশি হ্যাসেল পোহাইতে হয় এরকমও না। যাই হোক, এই যে দেখুন কত সুন্দরভাবে তেলটা উপরে ভেসে আসতেছে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু জিভে জল চলে আসতেছে, আসলে অনেক বেশি মজা হয়। সো আপনারা যারা যারা এখন পর্যন্ত কাঁঠালের তরকারি খাননি তারা অবশ্যই কিন্তু খেয়ে ফেলবেন। আর আমাদের প্রধানমন্ত্রী তো গত বছর বলেছিলেনই যেন আমরা কাঁঠাল দিয়ে বার্গার তৈরি করে খাই, অর্থাৎ মাংসের চাহিদা যেন আমরা কাঁঠাল দিয়ে পূরণ করি। যাই হোক, মাংসের চাহিদা তো আর কাঁঠাল দিয়ে পূরণ হবে না। সো মাংসের সাথেই হচ্ছে আপনারা কাঁঠালটা এভাবে খেতে পারেন, যেটা কিনা অনেক বেশি মজা লাগবে। সো আমার তো ভীষণ পছন্দ, আমি প্রতি বছরই কাঁঠালের সিজন আসলেই এভাবে কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করি মাংস, আমার খেতে ভালোই লাগে। সো এই যে দেখুন এখন সুন্দরভাবে কাঁঠালের সাথে হচ্ছে মাংসটা সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পালা। তারপরে হচ্ছে 15 থেকে 20 মিনিট পরে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। সো যেহেতু বয়লিং করা, সো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু একটু ঝোল উঠেছে, সেই ঝোলটাও কিন্তু আমি শুকিয়ে নিব। তো একবারে যখন মাখো মাখো হয়ে যাবে, একদম ভুনা ভুনা হয়ে যাবে, তখনই কিন্তু আমার রান্না কমপ্লিট। এই যে দেখুন নিচে দিয়ে একটু একটু লেগে যাচ্ছে, কারণ 15-20 মিনিট পরে আমি ঢাকনাটা তুলেছি। তো এবারও আবার নেড়ে চেড়ে দিলাম যাতে না লাগে। যাই হোক, এভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব, তারপরে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। সো এত সহজভাবে এত সুন্দর একটা রেসিপি অবশ্যই ট্রাই করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।